তুমি কি এসেছো
হ্যাঁ,
কোথা থেকে?
আমি কানপুর এসপি রোড, দক্ষিণ পাইকপাড়া।
তোমার পরে দেখা যাচ্ছে স্কুল গেছে, স্কুল থেকে চলে এসেছো না?
হ্যাঁ, স্কুল ছুটি দিয়েছে আর চলে আসছি।
আচ্ছা, একটু পরে কথা বলি, দর্শকরা আসুক, এখন একজন আসুক, তাই না? আজ আমরা চলে এসেছি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। চলো।
হুম।
তুমি এক গ্লাস লেবু শরবত খাও, তুমি দুজনে দুই গ্লাস দিও।
হুম
হ্যাঁ, লেবু শরবত, কারণ প্রচন্ড গরম পড়েছে, সেই কারণে লেবু শরবত তো খেতেই হবে। এখানে লেবু আছে, ট্যাং আছে, সবকিছু দিয়ে দেওয়া যাবে।
আরে কাকি থাকা ছোট
রিয়াব, ধরো
হুম
লেবু শরবত খাবা?
হ্যাঁ,
হ্যাঁ, দেখো
আপনাকে কোনো করে দেয় কেউ বেছে না।
আমরা মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। মাঠে খুব নিরাপত্তার মাধ্যমে ঢুকছে, এখানে আপনার সেনাবাহিনী, পুলিশ সবাই আছে, দেখতে পাচ্ছেন সবাই অলরেডি স্টেডিয়ামের লাইট কিন্তু জ্বলে গেছে, প্লাগ লাইট, কারণ মাগরিবের আজান দিবে কিছুক্ষণের মধ্যেই।
না গাড়ি না যাইতে দিলে পরে কি
এই ছেলে, এই স্টেডিয়ামের ভিতরে যাবা না খালি গেটেই থাকবা?
না, স্টেডিয়ামের ভিতরে আর যাবো না।
যাবা না? প্রচন্ড গরম পড়েছে, তাই না?
খুবই ভালো হয়েছে।
লেবু শরবতটা ভালো হয়েছে?
জি।
তাই না?
তুমি কি আজকে টিকিট পাওনি না? টিকিট মূল্য খুব চড়া আছে, তাই না?
হ্যাঁ। না।
হ্যাঁ বাবা,
না। জি।
কেমন লাগলো তোমার আজকে পরিবেশ?
ভালো।
আজকে কি প্রথম আসলো তুমি?
হ্যাঁ।
জার্সি কয় টাকা নিল?
জার্সিটা দেড়শো।
আচ্ছা চলো আমরা সামনের দিকে আগাই।
না গো, গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, গরম তুমি খুলে হ্যাঁ, আমি ক্যামেরা ধরবো না, তুমি শার্ট খুলে ভালো সাইডে নিয়ে যাই। স্টেডিয়ামের এক নম্বর গেট দিয়ে সবাইকে প্রবেশ করানো হচ্ছে। স্টেডিয়ামে আজকে প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি। এখানে আপনার এই যে পতাকা, বাংলাদেশ পাকিস্তান দুই দলের পতাকা আছে।